সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আমি দু একটা প্রাসঙ্গিক কথা বলবো। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের
একটু আর দু মিনিট।
রাখি বন্ধন উৎসবকে প্রাধান্য দিয়ে আমাদের
এখানে
পশ্চিমবঙ্গ সরকারের সফল মুখ্যমন্ত্রী, উন্নয়নের কাণ্ডারি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় দীর্ঘদিন ধরে এই রাখি পূর্ণিমা, এই রাখি বন্ধন উৎসব প্রত্যেকটা ব্লকে সাড়ম্বরে পালিত হচ্ছে। আজকে সেই বিশেষ দিনে আমরা যে সম্প্রীতির বার্তা নিয়ে আমরা
নাকাশিপাড়ার বিধায়ক শ্রী কল্লোল খাঁ মহাশয়ের কাছ থেকে কিছু বার্তা নেব এবং শ্রী
হুমায়ুন তার রাজ্য পুনরুদ্ধার করে দিয়েছিলেন।
লীলুফার হোসেনের কাছেও কিছু বার্তা নেব এবং ব্লক সভাপতি কনিষ্ক চ্যাটার্জি মহাশয়ের কাছেও কিছু বার্তা নেব।
পুরাকাল থেকে চলে আসছে।
তো আপনারা
কেন্দ্র করে, রাখি উৎসবকে কেন্দ্র করে সময়োচিত সিদ্ধান্ত,
বলছি স্যার, এই যে আজকে আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা বেথুয়া ডহরি রাখি বন্ধন সাংস্কৃতিক অনুষ্ঠানে। ব্লক তৃণমূলের পক্ষ থেকে বিশেষ গুরুত্বপূর্ণ রাখি বন্ধন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত করেছেন। তো আমাদের এই নাকাশিপাড়া বিধায়ক শ্রী কল্লোল খাঁ মহাশয়ের কাছে এই রাখি বন্ধন সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনাদের প্রতি দু একটা বার্তা আমি জেনে নেব। বলছি স্যার, এই রাখি বন্ধন বিষয়টা অ্যাকচুয়ালি কি?
ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনের সময় বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল এবং একটা ভাই ভাই বিরোধ করিয়ে দিয়েছিল ব্রিটিশ সরকার। তার বিরুদ্ধে আজকে বঙ্গভঙ্গ আন্দোলন করে সমস্ত ধর্মের মানুষ, কে হিন্দু, কে মুসলিম, কে শিখ, কে জৈন এবং কে তপশিল জাতি, কে তপশিল উপজাতি এবং অন্যান্য ধর্মের সবাইকে নিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আহ্বান করেছিলেন যে বাংলা কৃষ্টি সংস্কৃতিকে সঙ্গে নিয়ে আমরা রাখির মাধ্যমে আমাদের সম্প্রীতি, আমাদের ভাই বোনের যে সুসম্পর্ক তা বজায় রাখবো। সেই পরম্পরা সেই দিন থেকে আজ পর্যন্ত বাংলায় আমাদের দু হাজার এগারো সালে পরিবর্তনের ডাকে বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে তার উদ্যোগ এবং অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ ক্রীড়া ও যুব দপ্তরের তরফ থেকে বিভিন্ন জেলায় বিভিন্ন ব্লকে এই রাখি বন্ধন উৎসব পালিত হয়। আমরা নদিয়া জেলায় পালন করছি বিভিন্ন ব্লকে, নাকাশিপাড়া ব্লকের পঞ্চায়েত সমিতি, নাকাশিপাড়া ব্লক যুব ক্রীড়া দপ্তর এবং সর্বোপরি বিভিন্ন সংগঠনের একত্রিত হয়ে আমরা সেই রাখি উৎসব উদযাপন করছি। রাখি পরিয়ে আগামী দিনে বাংলার কৃষ্টি সংস্কৃতি সম্প্রীতি বজায় রাখার শপথ নিচ্ছি।
Thank you. বলছি স্যার, এই যে আজকে রাখি বন্ধন, মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে একত্রিত আজকের দিনে যেভাবে রাখি বন্ধন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে সকলের একটা মিল মহব্বত এবং একাকার হয়ে এই যে একটা বার্তা দেওয়া, বাংলার প্রতি কি বার্তা দিতে চাইছেন?
ধন্যবাদ সম্মানীয় ব্রজেশ্বর রায় মহাশয়কে। অতি আনন্দ সহকারে জানাচ্ছি, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে নাকাশিপাড়া ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সম্মানীয় শ্রী স্নেহাশিস দত্ত মহাশয়।
এটা একটা সাম্প্রতিক বন্ধন। এই বন্ধন উনিশশো পাঁচ সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের।
সেই সঙ্গে উপস্থিত হয়েছেন নদিয়া জেলার সম্মানীয় সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী কল্লোল খান মহাশয়কে। এবারে আজকের এই সম্প্রীতি উৎসবের অনুষ্ঠান শুভ পরিসমাপ্তি ঘটানোর জন্য অনুরোধ করছি নাকাশিপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় সুজাতা হালদার মহাশয়।